So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাসগুলো আসছে, মানে ওবি ফর্টি থ্রি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত বুইয়া পাসগুলো আসছে, ফেব্রুয়ারি মাসের বুইয়া পাস, মার্চ মাসের বুইয়া পাস আর এপ্রিল মাসের বুইয়া পাস। তো এই তিনটে বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর হ্যাঁ, এই বুইয়া পাসের আইটেমগুলো কিন্তু খুবই অসাধারণ অসাধারণ আইটেম হতে চলেছে। সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো।
চলো ভাই।
আর এছাড়াও কিন্তু আরও কয়েকটা ইনগেম আপডেট দিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি দুটো ফিস্টের স্কিন আছে, একটা কিন্তু কোবরা ফিস্টের স্কিন আর একটা থাকছে কিন্তু বন ফিস্টের স্কিন। তো একটা ব্যানার লঞ্চ করেছে গ্যারেনা, যেখানে কিন্তু কোবরা ফিস্টের স্কিনটা এবং বন ফিস্টের স্কিনটা আমাদের গেমের মধ্যে রিটার্ন আসছে। তো এখানে কিন্তু ব্যানারটার উপরে গ্যারেনা ডেটটা মেনশন করেনি, বাট ডেটটা কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। তো প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা মোকো স্টোর। তো কোবরা ফিস্টের স্কিনটা কিন্তু ফাইনালি রিটার্ন আসছে আমাদের গেমের মধ্যে একটা মোকো স্টোরের মধ্যে, ঠিক আছে। তো পরবর্তী যে মোকো স্টোরটা আসছে, তো সেই মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা এই কোবরা ফিস্টের স্কিনটা রিটার্ন দেখতে পেতে চলেছি, আর সঙ্গে কিন্তু এই ফিস্টের স্কিনটাও আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু বন ফিস্টের স্কিন। তো এই দুটো ফিস্টের স্কিন থাকছে, এছাড়াও কিন্তু আরও অন্য অন্য আইটেম থাকবে মোকো স্টোরের মধ্যে। তো ফাইনালি পরবর্তী যে মোকো স্টোরটা আসছে একুশে জানুয়ারি, তো একুশে জানুয়ারি নতুন এই মোকো স্টোরটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু কোবরা ফিস্টের স্কিন এবং বন ফিস্টের স্কিনটা রিটার্ন দেখতে পেয়ে যাবো মোকো স্টোরের মধ্যে, ঠিক আছে। তো একুশে জানুয়ারি কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি এই ফিস্টের স্কিন এবং এই মোকো স্টোরটা। আর বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে।
আচ্ছা।
আর বন্ধুরা, এরপরে যেহেতু কোবরা বান্ডেলটা রিটার্ন, তো ফাইনালি কোবরা ফিস্টের স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন আসছে। তো সেই হিসাবে কিন্তু কোবরা বান্ডেলটাও আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি রিটার্ন দেখতে পেতে চলেছি। বাট কোবরা বান্ডেলটা কবে রিটার্ন আসছে সেরকম কিন্তু কনফার্ম এখনও কোনো রকম নিউজ পাওয়া যায়নি। বাট কোবরা ফিস্টের স্কিনটা যেহেতু রিটার্ন আসছে, আর সেই সঙ্গে কিন্তু কোবরা বান্ডেলটাও আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি রিটার্ন আসতে চলেছে, এতটুকুই তোমাদেরকে জানিয়ে রাখছি। তো ফাইনালি কোবরা বান্ডেলটাও কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবে এরকম রিং ইভেন্টের মধ্যে, আর খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে চলেছে কোবরা বান্ডেলটা, এতটুকুই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে কনফার্ম জানিয়ে দেবো। তো যারা যারা কোবরা বান্ডেলটা রিটার্নের জন্য অপেক্ষা করে আছে, তো খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছে এই কোবরা বান্ডেলটা এরকম রিং ইভেন্টের মধ্যে।
তো বন্ধুরা চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি ওবি ফর্টি থ্রি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত বুইয়া পাসগুলো আসছে, ফেব্রুয়ারি মাসের বুইয়া পাস, মার্চ মাসের বুইয়া পাস আর এপ্রিল মাসের বুইয়া পাস। তো এই তিনটে বুইয়া পাস তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই, চলো।
চলো ভাই।
আর বন্ধুরা এর আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেহেতু তোমাদেরকে অনেকটাই অ্যাডভান্স রিভিউ করে দেখাচ্ছি পরবর্তী বুইয়া পাসগুলো, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, যেহেতু তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেকটাই মোটিভেশান বাড়ে। তো বন্ধুরা চলো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই ফেব্রুয়ারি মাসের বুইয়া পাস বা সিজন চোদ্দোর বুইয়া পাস। তো তোমরা এখানে প্রথমে একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ, বুইয়া পাসের স্পেশাল একটা প্যারাশুটের স্কিন থাকছে। তো এরপরে থাকছে একটা লেজেন্ডারি গ্যারান্টের স্কিন। তো এই গ্যারান্টের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মোটামুটি আমেজিং টাইপের একটা লেজেন্ডারি গ্যারান্টের স্কিন থাকছে। আর এরপরে কিন্তু তোমরা এখানে বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ। তো বুইয়া পাসের ফিমেল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশালি থাকছে এবং প্রথমবার কিন্তু ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা একটা লেজেন্ডারি টাইপের ফিমেল বান্ডেল থাকছে, ঠিক আছে, যে বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা এক্সট্রা একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো। তো ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই স্পেশালি একটা ফিমেল বান্ডেল থাকছে। তো এরপরে ব্যানারটা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ারভাবে রেডি হয়নি, বাট এরপর তোমরা এখানে একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ, বাট গোলালের স্কিনটা কিন্তু আগে পরে হবে, যেহেতু এখানকার যে রিওয়ার্ডগুলো থাকছে রিওয়ার্ডগুলো কিন্তু আগে পরে দেখতে পেয়ে যাবো, যেহেতু প্রি অ্যাক্সেস থেকে তোমাদেরকে দেখাচ্ছি রিওয়ার্ডগুলো কিন্তু একটু আগে পরে আছে, বাট বুইয়া পাসের মধ্যে কিন্তু রিওয়ার্ডগুলো ঠিকভাবেই সাজানো থাকবে, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলোই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো বুইয়া পাসের মধ্যে। তো এরপরে বুইয়া পাসের স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যার এক লেভেল দুই লেভেল তিন লেভেল পুরোপুরি সেরা থাকছে এবং বেশ আমেজিং টাইপের থাকছে। তো এরপরে কিন্তু একটা পারাঙের স্কিন দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই আমেজিং লাগছে পারাঙের স্কিনটা এবং বেশ ইউনিক টাইপের থাকছে, ঠিক আছে। তো এরপরে কিন্তু আফতারটা এখনও পর্যন্ত ক্লিয়ারভাবে রেডি হয়নি। তো এরপরে দেখতে পাচ্ছ একটা লেজেন্ডারি ট্রোগানের স্কিন, যেটা কিন্তু বুইয়া পাসের মধ্যেই আমরা দেখতে পেয়ে যাব। তো ট্রোগানের স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো এরপরে কিন্তু একটা স্কাইবোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, বুইয়া পাসের স্পেশাল একটা স্কাইবোর্ডের স্কিন থাকছে। তো এরপরে বুইয়া পাসের স্পেশাল একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, বেশ আমেজিং এবং ইউনিক টাইপের থাকছে কিন্তু লুট বক্সের স্কিনটা। তো এরপরে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ বুইয়া পাসের মেন মেল বান্ডেলটা। তো মেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশালি থাকছে এবং মেল বান্ডেলটা কিন্তু দেখতে খুবই সেরা থাকছে এবং আমার তো এক কথায় খুবই ভালো পছন্দ হচ্ছে এই ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসের মেল বান্ডেলটা। তো মেল বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই সেরা থাকছে এবং তোমাদের কেমন পছন্দ হয়েছে মেল বান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু বান্ডেলটা কিন্তু খুবই স্পেশালি থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসের মধ্যে যে মেল বান্ডেলটা থাকছে, মেল বান্ডেলটা কিন্তু জাস্ট নর্মালি থাকবে, যেখানে কিন্তু এক লেভেল দুই লেভেল তিন লেভেল পর্যন্ত আপগ্রেড করা লাগবে না। মেল বান্ডেলটা কিন্তু সরাসরি লুক এবং ডিজাইন আমরা পেয়ে যাবো, ঠিক আছে। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশালি থাকছে এবং ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো কিন্তু স্পেশাল থাকছে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আরও এক্সট্রা কিছু আইটেমও অ্যাড হতে পারে, যেহেতু প্রি অ্যাক্সেস পেয়েছি, প্রি অ্যাক্সেসের থেকেই তোমাদেরকে দেখালাম। তো ওবি ফর্টি থ্রি আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু পুরোপুরি ক্লিয়ারভাবে রেডি হয়ে যাবে বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো। তো সেই সময় তোমাদেরকে আরও একবার পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। তো এই ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসের পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ মার্চ মাসের বুইয়া পাস বা সিজন পনেরোর বুইয়া পাস। তো প্রথমেই একটা পারাঙের স্কিন দেখতে পাচ্ছ। তো পারাঙের স্কিনটা কিন্তু মোটামুটি নর্মালি টাইপের একটা পারাঙের স্কিন থাকছে, ঠিক আছে।
যেটা কিন্তু বুইয়া পাসের স্পেশাল হতে পারে, আমরা পারাঙের স্কিনটা ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে একটা গ্র্যানেডের স্কিন দেখতে পাচ্ছ। তো মার্চ মাসের বুইয়া পাসের স্পেশাল গ্র্যানেডের স্কিন থাকছে, লেজেন্ডারি গ্র্যানেডের স্কিনটা। তো এরপরে বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ। বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশালি থাকছে এবং ফিমেল বান্ডেলের যে লুক এবং ডিজাইনটা থাকছে দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিমেল বান্ডেলটা খুবই স্পেশালি থাকছে এবং এরপরে ব্যানারটা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ারভাবে রেডি হয়নি। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা স্পেশাল ইমোট থাকছে, যেটা কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ইমোট এবং এটা হতে পারে আমরা দেড়শো লেভেলে গেলে দেখতে পেয়ে যাবো, বাট যেহেতু প্রি অ্যাক্সেস থেকে তোমাদেরকে দেখাচ্ছি সেই জন্য কিন্তু রিওয়ার্ডগুলো আগে পরে রয়েছে। তো এরপরে কিন্তু একটা টুকটুক গাড়ির স্কিন আমরা দেখতে পেয়ে যাবো বুইয়া পাসের মধ্যে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আরও আগড়া বাগড়া আইটেম থাকবে। তো এরপরে লেজেন্ডারি একটা প্যানের স্কিন দেখতে পাচ্ছ, মার্চ মাসের বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি প্যানের স্কিন থাকছে। তো এরপরে বুইয়া পাসের স্পেশাল ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল। তো ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু বেশ আমেজিং টাইপের একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে ব্যাকপ্যাকের স্কিনটা। তো এরপরে আফতারটা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। তো এরপরে দেখতে পাচ্ছ লেজেন্ডারি একটা ম্যাক টেনের গান স্কিন, যেটা কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি ম্যাক টেনের গান স্কিন থাকছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ মোটামুটি নর্মালি অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো লেজেন্ডারি ম্যাক টেনের গান স্কিনটা বুইয়া পাসের মধ্যে। তো এরপরে তোমরা এখানে একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ। তো মার্চ মাসের বুইয়া পাশের স্কাই বোর্ডের স্কিনটাও কিন্তু দেখতে পাচ্ছি ভালোই লাগছে। তো এরপর একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছি, যেটা কিন্তু খুবই আমেজিং একটা লুট বক্সের স্কিন এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে লুট বক্সের স্কিনটা। তো এরপরে তোমরা এখানে বুইয়া পাশের স্পেশাল মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ। তো বান্ডেলটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডেলের শার্ট প্যান্টটা কিন্তু খুবই স্পেশালি থাকছে, সঙ্গে শুটাও কিন্তু আমেজিং টাইপের থাকছে। তো মেল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর এই বান্ডেলটাও কিন্তু আমাদেরকে কোনো রকমভাবে আপগ্রেড করতে হবে না, এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল কোনো রকম আপগ্রেড করতে হবে না, ঠিক আছে। তো ডাইরেক্টলি কিন্তু বান্ডেলটা আমরা পেয়ে যাবো বুইয়া পাসের মধ্যে থেকে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো। তো মার্চ মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। এছাড়াও কিন্তু হতে পারে আরও এক্সট্রা কিছু আইটেম আমরা দেখতে পেয়ে যাবো বুইয়া পাসের মধ্যে। তো ওবি ফর্টি থ্রি আপডেটের সঙ্গে সঙ্গে পুরোপুরি ক্লিয়ারভাবে রিভিউ পেয়ে গেলে তোমাদেরকে পরবর্তী সময়ে রিভিউ করে দেখিয়ে দেবো। তো সবেমাত্র প্রি অ্যাক্সেসের মধ্যে কিন্তু মেন মেন আইটেমগুলো অ্যাড হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো মার্চ মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি পরবর্তী যে আরও একটা বুইয়া পাস আসছে এপ্রিল মাসের বুইয়া পাস। তো ওবি ফর্টি থ্রি আপডেটের সঙ্গে সঙ্গে এপ্রিল মাসের বুইয়া পাসটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো, বা সিজন ষোলোর বুইয়া পাসটা কেমন থাকছে। তোমরা এখানে প্রথমে একটা ব্যাটের স্কিন দেখতে পাচ্ছ, বুইয়া পাসের স্পেশাল একটা ব্যাটের স্কিন থাকছে। তো এরপরে একটা গ্র্যানেডের স্কিন দেখতে পাচ্ছ, তো গ্র্যানেডের স্কিনটাও কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে। তো এরপরে বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, বুইয়া পাসের ফিমেল বান্ডেলটাও কিন্তু দেখতে বেশ ইউনিক টাইপের থাকছে, যেহেতু বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই সেরা থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং বান্ডেলটা দেখতে পাচ্ছ পুরোপুরি কালার কম্বিনেশন থেকে শুরু করে খুবই স্পেশাল থাকছে কিন্তু বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা। এরপরে ব্যানারটা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। সঙ্গে তোমরা এখানে একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ, বুইয়া পাসের স্পেশাল একটা গোলালের স্কিন। আর গোলালের স্কিনটা লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে গোলালের স্কিনটা। তো এরপর একটা কার স্কিন দেখতে পাচ্ছ, নর্মালি কিন্তু কার স্কিনটা আমরা দেখতে পেয়ে যাবো বুইয়া পাসের মধ্যে।
তো এরপরে কিন্তু কিছু আগড়া বাগড়া রিওয়ার্ড তো থাকছেই। এরপরে ব্যাকপ্যাকের স্কিনটা দেখতে পাচ্ছ, ব্যাকপ্যাকের স্কিনের এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল পুরোপুরি ইউনিক টাইপের থাকছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে ব্যাকপ্যাকের স্কিনটা। তো এছাড়াও কিন্তু বুইয়া পাসের মধ্যে আমরা একটা নর্মাল ব্যাকপ্যাকের স্কিন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু হতে পারে আমরা ফ্রিতেই পেয়ে যাবো বুইয়া পাসের মধ্যে থেকে। তো এরপরে কিছু আগড়া বাগড়া আইটেম থাকছে, আফতারটা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ারভাবে রেডি হয়নি। তো এরপরে একটা লেজেন্ডারি জি এইটিনের গান স্কিন আমরা দেখতে পেয়ে যাবো, বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি জি এইটিনের গান স্কিন থাকছে, যার অ্যাবিলিটিটাও কিন্তু মোটামুটি নর্মালি টাইপের একটা অ্যাবিলিটির সঙ্গে আমরা দেখতে পেয়ে যাবো লেজেন্ডারি একটা জি এইটিনের গান স্কিন। আর এরপরে তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ। ফাইনালি এপ্রিল মাসের বুইয়া পাসের স্পেশাল থাকছে কিন্তু এই লুট বক্সের স্কিনটা, লুট বক্সের স্কিনটা কিন্তু বেশ বড় সড়ো টাইপের থাকছে। তো এরপর একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, বুইয়া পাসের স্পেশাল একটা স্কাই বোর্ডের স্কিন। আর এরপরেই কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা। তো মেল বান্ডেলটার লুক এবং ডিজাইনটা এবং কালার কম্বিনেশনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলটাও কিন্তু কোনো রকম এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল আপগ্রেড করা লাগবে না, যেটা কিন্তু বুইয়া পাসের মধ্যে থেকে আমরা ডাইরেক্টলি বান্ডেলটা পেয়ে যাবো এবং বান্ডেলটা কিন্তু কোনো রকম আপগ্রেড করতে হবে না। তো ওবি ফর্টি থ্রি আপডেটের পর থেকে যে সমস্ত বুইয়া পাসগুলো আসছে, সমস্ত বুইয়া পাসের কোনো বান্ডেলই কিন্তু আমাদেরকে আপগ্রেড করতে হবে না, জাস্ট বুইয়া পাসের মধ্যে থেকেই আমরা বান্ডেলটা পেয়ে যাবো, ঠিক আছে। তো এই সমস্ত বুইয়া পাসগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে ওবি ফর্টি থ্রি আপডেটের পরে দেখতে পেয়ে যাবো। ফেব্রুয়ারি মাসের বুইয়া পাস, মার্চ মাসের বুইয়া পাস এবং এপ্রিল মাসের বুইয়া পাসের সমস্ত মেন আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখালাম। আর বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো যেহেতু প্রি অ্যাক্সেস থেকেই তোমাদেরকে দেখালাম, তো সেই জন্য কিন্তু বুইয়া পাসের মধ্যে লেভেল অনুযায়ী রিওয়ার্ডগুলো একটু আগে পরেভাবে সাজানো আছে। তো বাট ওবি ফর্টি থ্রি আপডেটের পরে যখনই আমাদের গেমের মধ্যে বুইয়া পাসগুলো আসবে তখন কিন্তু লেভেল অনুযায়ী সমস্ত রিওয়ার্ডগুলো সাজানো থাকবে, ঠিক আছে। বাট তোমাদেরকে সবেমাত্র মেন মেন রিওয়ার্ডগুলো পুরোপুরি ফুল রিভিউ করে দেখালাম, যে সমস্ত মেন মেন আইটেমগুলো কিন্তু আমরা বুইয়া পাসের মধ্যে দেখতে পেয়ে যাব। তো ফেব্রুয়ারি মাসের বুইয়া পাস, মার্চ মাসের বুইয়া পাস এবং এপ্রিল মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম এবং বান্ডেলগুলো কিন্তু তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। তো এই তিনটে বুইয়া পাস কিন্তু ওবি ফর্টি থ্রি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো এই সমস্ত বুইয়া পাসের মধ্যে তোমাদের সবচেয়ে বেশি কোন বুইয়া পাসটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay bye, okay bye.
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।